নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখো, পাশে থাকো। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি দেখো। পেঁয়াজ কলি, টমেটো কাটা, পেঁয়াজ কাটা, একটা বেগুন নিয়েছি সরু সরু করে কেটে, আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি কাঁকড়া। কাঁকড়াগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁকড়াগুলো এই পাত্রের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব, বেগুনটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, সরষা বাটা, স্বাদ মতন লবণ, সরষা তেল। এটাকে ভালো করে মাখিয়ে নিব। কাঁকড়ার ভাপাটা করতে হলে এইভাবে মাখিয়ে নিতে হবে সব কিছু দিয়ে। রেসিপিটা বাড়িতে বানাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, টেস্টি খাবার। মাখানো হয়ে গেছে, দশ মিনিট রেখে দিব ঢাকা দিয়ে। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মেখে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব। শিল ধোয়া জলগুলো একটু দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়েছে কিনা একটু ঢাকা খুলে দেখব। না, আর একটু বাকি আছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে আমি তরকারিটা ঢেলে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।